আমন্ত্রণ দিনের বাংলায়, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তরুণ সমাজের হাত ধরে নতুন Bangladesh এর সূচনা হবে, জানালেন জামায়াত আমির। জোট হেরে গেলে গণ অভ্যুত্থান হেরে যাবে, মন্তব্য নাহিদের। ক্ষমতায় গেলে কৃষি, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানে বিশেষ গুরুত্ব দেয়া হবে, আশ্বাস মির্জা ফখরুলের। রাষ্ট্র সংস্কারে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান। এবং নির্বাচনী ব্যয়সীমা মানছে না প্রার্থীরা, অভিযোগ টিআইবির। গণভোট নিয়ে সরকার ও নির্বাচন কমিশন অযাচিত বিভ্রান্তি তৈরি করছে। শুনছিলেন শিরোনাম। শুরুতেই ভোটের মাঠের খবর। আগামী ১২ ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে কাজ করার সুযোগ দিতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রোববার দুপুরে ঢাকা ১৭ আসনের নির্বাচনী পথসভায় এই আহ্বান জানান বিএনপি চেয়ারম্যান। তিনি বলেন, বিএনপি নির্বাচিত হলে ঢাকা হবে নিরাপদ শহর। একই সঙ্গে ঢাকা শহরে অন্তত ৪০টি খেলার মাঠ গঠন করা হবে বলে জানান তিনি। এছাড়া মা বোন ও ব্যবসায়ীদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন তারেক রহমান।
আজ আমি ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আমার এলাকাবাসী ভাই বোনদেরকে, মুরব্বীদেরকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। আমার দল ইনশাল্লাহ আপনাদের ভোটে, এই দেশের মানুষের ভোটে নির্বাচিত হলে আমরা সমগ্র দেশ সহ এই ঢাকা শহরকে একটি নিরাপদ শহরে রূপান্তরিত করতে চাই, নিরাপদ শহরে পরিণত করতে চাই।
আগামী নির্বাচনে তরুণ সমাজের হাত ধরেই দুর্নীতিবাজদের মসনদ ভেঙে নতুন Bangladesh এর সূচনা হবে, জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আর আগামী ১২ ফেব্রুয়ারি জামাত জোট হেরে গেলে গণ অভ্যুত্থান হেরে যাবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রবিবার সকালে রাজধানীর বাড্ডার ডিআইটি প্রজেক্ট খেলার মাঠে ১১ দলীয় ঐক্য জোটের নির্বাচনী জনসভায় তারা এসব কথা বলেন। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
রোববার সকালে রাজধানীর বাড্ডার ডিআইটি প্রজেক্ট মাঠে ১১ দলীয় ঐক্যজোটের নির্বাচনী জনসভায় যোগ দেন জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ জোটের শীর্ষ নেতারা।
সমাবেশে বক্তৃতাকালে নাহিদ ইসলাম বলেন, Bangladesh বিনির্মাণের যে সুযোগ সৃষ্টি হয়েছে তা কোনোভাবেই হাতছাড়া করা হবে না। দেশকে কোনো অপশক্তির হাতে তুলে দেওয়া হবে না।
যারা Bangladesh কে বিপদগ্রস্ত করার পরিকল্পনা নিয়ে গেছে, সেই প্ল্যান পরিকল্পনাকে আমাদেরকে পরাজিত করতে হবে আগামী 12ই ফেব্রুয়ারি। Bangladesh কে দখলদার মুক্ত, আধিপত্যবাদ মুক্ত, সন্ত্রাস মুক্ত করতে হবে আগামী 12ই ফেব্রুয়ারি।
প্রধান অতিথির বক্তৃতায় জামাতে আমির বলেন, ৫ আগস্টের অসম্পূর্ণ কাজ বাস্তবায়নের দিন আগামী ১২ ফেব্রুয়ারি। এই রক্তের সাথে যারা বেইমানি করবে, ইতিহাস তাদের কোনোভাবেই ক্ষমা করবে না।
সারা Bangladesh এখন জেগে উঠেছে। তরুণ যুবকেরা তাদের দৃষ্টিভঙ্গি জানিয়ে দিয়েছে। তারা বলে দিয়েছে, আমরা পুরোনো বন্দোবস্তে আর নাই, বস্তাপচা রাজনীতি আর ফিরিয়ে আনতে চাই না, নতুন Bangladesh আমরা দেখতে চাই, Bangladesh এর নতুন রাজনীতির উত্থান চাই। ইতিমধ্যে এই রায় যুব সমাজ দিয়ে দিয়েছে। এখন জনগণের দায়িত্ব, আগামী 12 তারিখ জনগণ ইনশাল্লাহ সেই রায় দেবে।
অনুষ্ঠান শেষে ১১ দলীয় জোট মনোনীত প্রার্থী নাহিদ ইসলামের হাতে দলীয় প্রতীক তুলে দেন জামাতে আমির।
সিল মারো ভাই, সিল মারো।
বুলবুল আহমেদ, Bangla TV, ঢাকা।
গণভোটের মাধ্যমে রাষ্ট্র সংস্কারের পক্ষে অবস্থান নিতে জনগণের প্রতি হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের গলিমবাবুর হাটে নির্বাচনী পথসভায় তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, ক্ষমতায় গেলে কৃষি, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানে বিশেষ গুরুত্ব দেয়া হবে। এছাড়া সমৃদ্ধ দেশ গড়তে সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
আমাদের দেশে এক ব্যক্তি শাসন নষ্ট হোক, আগের গভর্নমেন্টের মধ্যে ফ্যাসিস্ট না হোক, জবাবদিহিতা থাক, তাই না? এইটাকে আমরা বলতেছি আপনারা হ্যাঁ ভোট। আপনাদের তো দুইটা ব্যালট দিবে, একটা হচ্ছে এমপি Election এর ক্যান্ডিডেট, আরেকটা হচ্ছে এটার মধ্যে লেখা থাকবে হ্যাঁ না, ওই যে সংস্কার চাও কি সংস্কার চাও। আপনি যদি হ্যাঁ দেন তাহলে সংস্কারটা হবে, আর যদি না দেন তাহলে হবে না।
সারা দেশে বইছে নির্বাচনী হাওয়া। পাড়া মহল্লার চায়ের দোকান সর্বত্রই এখন আলোচনার কেন্দ্রে। কে হচ্ছেন আগামী দিনের কাণ্ডারি? এদিকে সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন এলাকায় পথসভা, উঠান বৈঠক এবং ভোটারদের সঙ্গে মতবিনিময়ে অংশ নিচ্ছেন প্রার্থীরা। আর সাধারণ ভোটারদের চাওয়া, সন্ত্রাস প্রতিরোধ সহ নিজ এলাকার উন্নয়ন করবে এমন প্রার্থীকে ভোট দেবেন তারা। প্রতিনিধিদের পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
উন্নয়নের মার্কায় দাঁড়িপাল্লা মার্কা।
নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, প্রার্থীদের প্রচার প্রচারণায় ততই জমে উঠছে নির্বাচনী মাঠ। সব মিলিয়ে সর্বত্র উত্তেজনা বিরাজ করছে। চাঁদপুর ৩ সদর ও হাইমচর উপজেলা নিয়ে গঠিত এই আসনে বইছে নির্বাচনী হাওয়া। এ আসনে বিএনপি, জামাত ও ইসলামী আন্দোলন সহ মোট ৭ জন প্রার্থী ভোটের মাঠে লড়ছেন। প্রার্থীরা দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। তবে ভোটারদের দাবি, কেবল আশ্বাসে সীমাবদ্ধ না থেকে নদী ভাঙন রোধ এবং সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত চাঁদপুর গড়বে এমন ব্যক্তিকেই তারা ভোট দেবেন।
যিনি এমপি পান উনি অন্তত আমাদের জেলেদের যেভাবে কল্যাণে হয় ওইভাবে কাজ করবে।
গোটা জাতি আজকে ঐক্যবদ্ধ হয়েছে ইনসাফের Bangladesh প্রতিষ্ঠার জন্য।
আমরা চেষ্টা করছি যে অন্তত 80% লোক যেন ভোট কেন্দ্রে আসে।
বরিশাল ১ আসনে ধানের শীষের প্রার্থী জহিরুদ্দিন স্বপনের পক্ষে লিফলেট বিতরণ করা হয়েছে। পাশাপাশি ধানের শীষে ভোট চাইলেন আমেরিকা প্রবাসী বরিশাল বিভাগীয় জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাষ্ট্র শাখার সাংগঠনিক সম্পাদক ওহিদুজ্জামান নীলু। এ সময় উপস্থিত ছিলেন বাগদা ইউনিয়ন বিএনপি আহ্বায়ক জামাল বখতিয়ার সহ অন্যরা।
জনগণের অনেক সাড়া পেয়েছি। ইনশাআল্লাহ 12 তারিখে আমরা জয়যুক্ত হব।
কিশোরগঞ্জ ৬ ভৈরব কুলিয়ারচর আসনে শেষ মুহূর্তে জমে উঠেছে নির্বাচনী মাঠ। সব মিলিয়ে ব্যস্ত সময় পার করছেন এই আসনের ধানের শীষ, রিকশা ও হাতপাখা, আপেল সহ অন্য দলের প্রার্থীরা।
আপনাদের রাস্তার সমস্যা, আপনাদের অনেক প্রবলেম সমস্যা আছে, সব কিছু সম্ভব যদি আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারি ইনশাআল্লাহ।
ন্যায় এবং ইনসাফের নেতৃত্ব দরকার, আর ন্যায় এবং ইনসাফ বর্তমান সময়ে 11 দলীয় জোটের মাধ্যমে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব।
ঈশ্বরদীর চরাঞ্চল আলহাজ মোড়, স্লুইস গেট ও কামালপুরে স্থানীয় বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের মাঝে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন স্বতন্ত্র প্রার্থী জাকারিয়া পিন্টু। জামালপুরের জিয়া সাইবার ফোর্সের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এম শুভ পাঠানের নেতৃত্বে ধানের শীষের পক্ষে প্রচার মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। দেশের চাবি আপনার হাতে এই স্লোগানে টাঙ্গাইলের নাগরপুরে জনসচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়েছে। নাগরপুর সদর বাজারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উদ্যোগে লিফলেট বিতরণ করেন জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তরের যুগ্ম সদস্য সচিব ওয়াহিদুজ্জামান সুমন।
আমরা আপনাদের কাছে পৌঁছে এনেছি। আগে দেখা
নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন ইনসানিয়াত বিপ্লব Bangladesh এর মুন্সিগঞ্জ ১ আসনের প্রার্থী রোকেয়া আক্তার। এ সময় উপস্থিত ছিলেন দলটির গুলশান থানা সদস্য সচিব হুসনে মোবারক, মুন্সিগঞ্জ জেলা সদস্য সচিব শাকিলা ইসলাম সহ জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
জনগণের হা বা না রায় নেওয়াটাও আমরা।
নির্বাচনী ইশতেহার ঘোষণা করলেন পাবনা ৫ সদর আসনে জামায়াতে ইসলামের প্রার্থী প্রিন্সিপাল ইকবাল হোসাইন। দাঁড়িপাল্লা প্রতীকের নির্বাচনী অফিসে ইশতেহার ঘোষণা করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন অনলাইন পত্রিকা নতুন চোখের প্রকাশক ও Bangla Tv জেলা প্রতিনিধি এস.এ. আলম সহ জেলা জামাতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। কুড়িগ্রাম ২ আসনের ১১ দলীয় ঐক্যবদ্ধ Bangladesh জোটের প্রার্থী ও এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ রাজারহাট উপজেলায় গণসংযোগ ও উঠান বৈঠক করেছেন। এ সময় তিনি উপজেলার বিভিন্ন এলাকায় সাধারণ ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন এবং শাপলাকলি মার্কায় ভোট প্রার্থনা করেন।
স্রষ্টার জন্য হয়।
Suraiya Sima, Bangla TV news desk.
এদিকে সংসদ নির্বাচন ও গণভোটের জন্য বিভিন্ন সংসদীয় আসনের ভোট কেন্দ্রগুলোতে ব্যালট বিতরণ শুরু হয়েছে। রোববার দুপুরে কড়া নিরাপত্তা ব্যবস্থায় গাজীপুর জেলা প্রশাসক কার্যালয় থেকে প্রতিটি উপজেলায় এসব ব্যালট পেপার ও নির্বাচনী সামগ্রী বিতরণ করা হয়। এই ব্যালট গ্রহণের জন্য যথাযথ নিরাপত্তা ব্যবস্থার সঙ্গে সহকারী রিটার্নিং কর্মকর্তারা অথবা ক্ষমতাপত্র সহ অফিসিয়াল প্রতিনিধি উপস্থিত থাকবেন। ভোট গ্রহণ ও ব্যালট বিতরণ প্রক্রিয়ার নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় প্রশাসন, পুলিশ এবং ইসির মনিটরিং টিম তৎপর রয়েছে। এদিকে নোয়াখালীর ৬টি আসনের ৯টি উপজেলায় পাঠানো হচ্ছে ব্যালট বক্স, ব্যালট পেপার সহ নির্বাচনী সরঞ্জাম। রোববার দুপুর থেকে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের কার্যালয় থেকে ভোট গ্রহণের সকল মালামাল সহকারী রিটার্নিং কর্মকর্তাদের তত্ত্বাবধানে উপজেলাগুলোতে পাঠানো হচ্ছে।
নির্বাচনকে নস্যাৎ করার জন্য যাদেরকে আমরা আইডেন্টিফাই করেছি তাদেরকে আমরা স্পয়লার বলছি, নির্বাচন স্পয়লার। সেই ক্ষেত্রে পাস্ট রেজিমের কিছু লোকজন আছে জড়িত এবং একই সাথে কিছু ধর্মীয় উগ্রগোষ্ঠীও আছে, সেগুলি যারা নির্বাচনকে পছন্দ করে না, এই দুইটার বিষয়ে আমাদের কনসার্ন এখন এবং আমরা অভিযান অব্যাহত রাখছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কারচুপির কোনো শঙ্কা নেই, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। জানান, এবারের নির্বাচন শান্তিপূর্ণ, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক করতে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত। রোববার দুপুরে রংপুরে বিভাগীয় ও জেলা প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে বাড়তি নজরদারি করবে সরকার। খুব শান্তিপূর্ণ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে জানিয়ে তিনি বলেন, কোথাও কারচুপি হলে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর ব্যবস্থা নেবে।
ভোট কারচুপির কোনো ধরনের শঙ্কা নাই। আপনারা হেল্প করবেন, কোথাও যদি কোনো রকম কারচুপি হয় সাথে সাথে জানাবেন, আমরা সাথে সাথে অ্যাকশন নেব।
দুর্গম এলাকার ভোট কেন্দ্রগুলোতে নিরাপত্তায় বিশেষ জলযান এবং হেলিকপ্টার নিয়োজিত থাকবে বলে জানিয়েছেন Bangladesh নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। রোববার দুপুরে সংসদ নির্বাচনে ভোলার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এই তথ্য জানান নৌবাহিনীর প্রধান। তিনি বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতা করা হবে। ভোট গ্রহণ এবং ভোট গণনা শেষ হওয়া পর্যন্ত দায়িত্বশীলতার কাজ করবে নৌবাহিনী। এজন্য গণমাধ্যমকেও দায়িত্বশীলতার সাথে সহযোগিতার আহ্বান জানান নৌবাহিনী প্রধান।
দুর্গম চলাচলের জন্য এখন যে ব্যবস্থা গ্রহণ করেছি, আমি কন্টিনজেন্টের ব্রিফিং শুনে এসেছি। আমরা জলযানের, আমাদের যে নিজস্ব জলযান আছে সেগুলি ব্যবহার করছি। এছাড়া আমরা স্থানীয়ভাবে কিছু জলযান হায়ার করেছি এবং আমাদের নৌবাহিনীর জলযানও মোতায়েন রয়েছে।
ভোট সামনে রেখে রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি এবং নির্বাচন বিরোধী কার্যক্রমকে কেন্দ্র করে দেশের জন্য গুরুতর ঝুঁকি দেখা দিয়েছে বলে শঙ্কা জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh TIB। রোববার সকালে রাজধানীর মাইডাস সেন্টারে সংবাদ সম্মেলনে এই কথা বলেন সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। প্রার্থীরা নির্বাচনী ব্যয়সীমা মানছেন না এমন অভিযোগ করে তিনি বলেন, অনলাইন অফলাইন প্রচারণা সহ নির্বাচনের প্রতিটি স্তরে প্রার্থীরা আচরণবিধি ব্যাপকভাবে লঙ্ঘন করছে। এছাড়া গণভোট নিয়ে সরকার ও নির্বাচন কমিশন অযাচিত বিভ্রান্তি তৈরি করেছে বলেও মনে করে টিআইবি। আসন্ন গণভোটে হ্যাঁ এর পক্ষে নিজেদের অভিমত ব্যক্ত করেন তিনি।
অবাধ, নিরপেক্ষ, স্বচ্ছ এবং সবার জন্য সমান প্রতিযোগিতার ক্ষেত্র তৈরি এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন ও অন্যান্য অংশীজনের মধ্যে ক্রমবর্ধমানভাবে প্রয়াস আছে নিঃসন্দেহে, তবে ঘাটতি দৃশ্যমান, বিশেষ করে রাজনৈতিক সংঘাত এবং নির্বাচনে আচরণবিধির লঙ্ঘন।
সুষ্ঠু, অবাধ ও সহিংসতামুক্ত নির্বাচন নিশ্চিত করতে নির্বাচন কমিশনকে আরও কঠোর ও দৃশ্যমান ভূমিকা পালনের আহ্বান জানিয়েছে Election ওয়ার্কিং অ্যালায়েন্স EWA। রোববার সকালে জাতীয় প্রেস ক্লাবে সহিংসতামুক্ত ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিতকরণ, নির্বাচন কমিশন ও সরকারের আবশ্যিক করণীয় শীর্ষক গোল টেবিল আলোচনায় এই আহ্বান জানান বক্তারা। বক্তারা বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন এবং নারীর প্রতি সহিংসতা আশঙ্কাজনকভাবে বাড়ছে। এসব ঘটনা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন বক্তারা।
দীর্ঘ 67 বছর ধরে মানুষ কথা বলতে পারে নাই, ভোটের অধিকার ছিল না, দিনের ভোট রাতে হয়েছে। তার থেকে পরিত্রাণ পেয়ে একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন হবে এদেশের মানুষ কিন্তু আশা করছে।
নির্বাচন যত কাছে আসছে, ঘনিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে আসলে তাদের সেই যে প্রতিশ্রুতিটা দিয়েছিল সেটা সেই কাগজে বাঘের মতো কথাই রয়ে গেছে।
কারণ Election কমিশন আমরা দেখেছি সবসময় ক্ষমা তাদের কাছে ক্ষীণ দুর্বলতা, তারা কখনোই রুদ্র বা নিষ্ঠুর হতে পারেন নাই।
এবং যদি আপনারা ব্যর্থ হন, নিঃসন্দেহে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে।
ফিরছি অন্যান্য খবরে। আন্তর্জাতিক শ্রম বাজারে Bangladesh এর সুনাম অক্ষুণ্ণ রাখতে বিভিন্ন দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ সনদের জালিয়াতি ও ভুয়া সনদের ব্যবহার রোধে ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের গভর্নিং বডির সভায় প্রধান উপদেষ্টা এই নির্দেশনা দেন। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, জাতীয় ও আন্তর্জাতিক শ্রম বাজারের চাহিদার ভিত্তিতে দক্ষ মানব সম্পদ গড়ে তোলার ক্ষেত্রে এনএসডিএ খুবই ভালো ফ্রেমওয়ার্ক। আন্তর্জাতিক বাজারে Bangladesh এর শ্রমশক্তির চাহিদা বৃদ্ধির সাথে সাথে এটি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলেও জানান তিনি। 2018 সালে প্রতিষ্ঠিত জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের এটি ছিল গভর্নিং বডির দ্বিতীয় সভা। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য শুল্ক সমন্বয় করতে 25টি বোয়িং কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বেসামরিক বিমান ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। রোববার সচিবালয়ে বিমানের সার্বিক বিষয় নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কথা জানান উপদেষ্টা। তিনি বলেন, বর্তমানে যুক্তরাষ্ট্রে প্রায় 1 লাখ কোটি টাকার পণ্য রপ্তানি করছে Bangladesh. আগামী সোমবার যুক্তরাষ্ট্র ও Bangladesh এর মধ্যে একটি বাণিজ্য চুক্তি সম্পাদিত হবে। এতে শুল্ক আরোপ 20% থেকে কমে আসবে, যার ফলে পোশাক শিল্পের উপর শুল্ক শূন্যতে নিয়ে আসার জন্য দর কষাকষি করা হবে বলে জানান বিমান উপদেষ্টা। এছাড়া বাংলাদেশি পণ্যে ট্রাম্প প্রশাসন যে বাড়তি 20% শুল্ক আরোপ করেছে তা কমবে বলে আশা প্রকাশ করেন।
আমরা এখানে শুধু যে আমরা ওভারঅল ট্যারিফ কমানোর চিন্তা করছি তা না, আমাদের প্রচেষ্টা রয়েছে যে আমাদের যে মূল পণ্য গার্মেন্টস, সেই জায়গায় যেন আমাদের শুল্ক শূন্য হয়। আমরা যে বিমান ক্রয়ের প্রস্তাবনা করছি সেটার মূল্যমান হয়তোবা 30 থেকে 35 হাজার কোটি টাকা হবে। সেটা আমাদের মূল্য পরিশোধ করতে হবে 10 বছরে।
দিনের বাংলায় নিচ্ছি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। গাজীপুরের কোনাবাড়িতে ঝুট গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড, 5 কোটি টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই 12টা নির্বাচনের মধ্যে আপনি মাত্র 3টা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
Nucleus of the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে,
জামাত এই ব্যাপারে একদম কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
অনেক ধন্যবাদ।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার। ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯:30।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেট দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯:30।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সুস্বাস্থ্য বলতে আমরা কি বুঝি?
Mouth is the gateway to health, অর্থাৎ মুখই স্বাস্থ্যের প্রবেশ পথ।
ত্বককে আমরা কি করে আরেকটু আকর্ষণীয় করে তুলতে পারি?
সেক্ষেত্রে প্রথম জিনিসটা ত্বকের ক্ষেত্রে আমি বলবো যে ত্বকটা প্রপার
পরিবেশে অনুষ্ঠিত হয়েছে নৌবাহিনীর শিশু নিকেতন ঢাকার বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা 2026 ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। রোববার সকালে মিরপুর 14 নৌবাহিনী কলেজ মাঠে এই ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Bangladesh নৌবাহিনী পরিবার সংস্থার প্রেসিডেন্ট নাদিয়া সুলতানা। শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর মিউজিক্যাল ডিসপ্লে প্রদর্শিত হয়, যা দর্শকদের বিশেষভাবে মুগ্ধ করে। অনুষ্ঠানে উপস্থিত অতিথি ও অভিভাবক বৃন্দ এই আয়োজনের সার্বিক ব্যবস্থাপনা ও শিক্ষার্থীদের পরিবেশনার প্রশংসা করেন। গাজীপুর মহানগরীর কোনাবাড়ি নসের মার্কেট এলাকায় একটি ঝুট গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। জানা গেছে, শনিবার মধ্যরাতে হঠাৎ করে গোডাউন থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে এবং গোডাউনে মজুদ থাকা বিপুল পরিমাণ ইনটেক ফেব্রিক্স ও দাহ্য সামগ্রীতে আগুন ছড়িয়ে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। খবর পেয়ে ফায়ার সার্ভিস স্টেশনের 3টি ইউনিটের প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই অগ্নিকাণ্ডে 5 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন ঘটনার সত্যতা নিশ্চিত করেন।
গাজীপুর মহানগর জাতীয় পার্টির সিনিয়র সহসভাপতি ফারুক খান এবং কাশিমপুর থানা জাতীয় পার্টির সভাপতি রুহুল আমিন দেওয়ানের নেতৃত্বে প্রায় শতাধিক নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেছেন। কাশিমপুর ৬ নম্বর ওয়ার্ডে গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকারের বাসভবনে এক অনুষ্ঠানে তারা বিএনপিতে যোগ দেন। এ সময় নতুন যোগদানকারী নেতাকর্মীদের ফুল দিয়ে বরণ করে নেন গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার। জাতীয় পার্টি থেকে আসা নেতাকর্মীদের এই যোগদান বিএনপির সাংগঠনিক শক্তিকে আরও সুদৃঢ় করবে বলে আশা প্রকাশ করেন তিনি। ময়মনসিংহের ১১টি সংসদীয় আসনে ১৩৬৫টি ভোট কেন্দ্রের ৫৮৩টি ঝুঁকিপূর্ণ। এসব কেন্দ্রে যে কোনো ধরনের ঝুঁকি মোকাবেলায় জোর প্রস্তুতি নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। এর অংশ হিসেবে যৌথ বাহিনীর মহড়া অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে নগরীর সার্কিট হাউস মাঠে অনুষ্ঠিত হয় এই মহড়া। পরে একটি র্যালি প্রধান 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 সড়ক প্রদক্ষিণ করে। এতে নেতৃত্ব দেন সহকারী রিটার্নিং কর্মকর্তা জান্নাতুল ফেরদৌস হ্যাপি। ১১টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৬৭ জন প্রার্থী। নির্বাচনে যশোর প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তাদের নিরপেক্ষ ভূমিকা পালনে নির্দেশনা দিয়েছেন জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আশেক হাসান। এই কাজে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব ও আনসার সদস্য সহ সংশ্লিষ্ট সকলের সহযোগিতা চান তিনি। রোববার দুপুরে জেলা প্রশাসকের সভাকক্ষে জেলা আইনসভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি বলেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন সম্পন্নের লক্ষ্যে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। কোনো ধরনের বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না। সভায় পুলিশ সুপার সৈয়দ রফিকুল হাসান, সেনাবাহিনী, র্যাব, আনসার, বিজিবি সহ প্রশাসন ও নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দিনের বাংলায় নিচ্ছি আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, এটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই 12টা নির্বাচনের মধ্যে আপনি মাত্র 3টা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
নিউক্লিয়াস অফ the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম।
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯:30।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। উৎসবমুখর পরিবেশে পাবনায় অনুষ্ঠিত হয়েছে স্কয়ার কিন্ডারগার্টেন স্কুল ও কলেজের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। স্কুল ক্যাম্পাসে আয়োজিত অনুষ্ঠানে স্কুলের প্রায় ১৬৫ জন শিক্ষার্থীর অংশগ্রহণে নাচ, গান, নাটিকা সহ নানা আয়োজন মুগ্ধ করে দর্শকদের। স্কুলে অধ্যক্ষ খতিব শাহনাজ সুলতানার তত্ত্বাবধানে অনুষ্ঠান উপভোগ করেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের পাবনা প্লান্টের পরিচালক মোহাম্মদ আব্দুল খালেক, মহাব্যবস্থাপক আবু তাহের, অ্যাস্ট্রা স্কুলের ব্যবস্থাপনা কমিটির সভাপতি আব্দুল হান্নান, বাংলা টিভির জেলা প্রতিনিধি SM Alam সহ স্থানীয় বিশিষ্টজনেরা। পরে স্কুলের মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। এবার চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম শহরে কিছু তরুণ উদ্যোক্তা ভোজন রসিকদের জন্য আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসম্মত নিরাপদ খাবার নিয়ে যাত্রা শুরু করল town hall. Chattogram town hall উদ্বোধনে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা পরিষদের প্রশাসক অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোতাহের হোসেন। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা পরিষদের প্রধান নির্বাহী চৌধুরী রওশন ইসলাম, দৈনিক পূর্বকোণ এর সম্পাদক রমিজ উদ্দিন চৌধুরী, দৈনিক আজাদি পরিচালনা সম্পাদক ওয়াহিদ মালিক, উদ্যোক্তা ব্যারিস্টার মুনিম আহমেদ চৌধুরী সহ অন্যরা।
আল বুরুজ ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। দিনব্যাপী বিভিন্ন ইভেন্টে অংশ নেয় স্কুলের শিক্ষার্থীরা। খেলাধুলার পাশাপাশি তারা বিভিন্ন ডিসপ্লে প্রদর্শন করেন। প্রতিযোগিতা উদ্বোধন করেন প্রফেসর মাহমুদ ফজলুল কাদের চৌধুরী। এ সময় প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুল্লাহ বাহার, সৈয়দা তাহমিনা নাসরিন, নাইমা সুলতানা সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। পরে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। শেষ করব দিনের বাংলা। যাবার আগে শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। তরুণ সমাজের হাত ধরে নতুন Bangladesh এর সূচনা হবে, জানালেন জামায়াত আমির। জোট হেরে গেলে গণ অভ্যুত্থান হেরে যাবে, মন্তব্য নাহিদের। ক্ষমতায় গেলে কৃষি, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানে বিশেষ গুরুত্ব দেয়া হবে, আশ্বাস মির্জা ফখরুলের। রাষ্ট্র সংস্কারে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান। নির্বাচনী ব্যয়সীমা মানছেন না প্রার্থীরা, অভিযোগ টিআইবির। গণভোট নিয়ে সরকার ও নির্বাচন কমিশন অযাচিত বিভ্রান্তি তৈরি করেছে। এবং গাজীপুরের কোনাবাড়িতে ঝুট গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড, ৫ কোটি টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা।